সময় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে ও প্রবাসে যারা আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজকে একটি প্রতিবেদন নিয়ে আসছি ভিন্ন ধর্মে। তো প্রতিবেদন হচ্ছে, একটি মেয়ে অসহায় গরিব, সে আমাকে ফোন দিয়ে জানাইছে, ভাই আমি খুব গরিব, আমাকে একটু কষ্টের কথা, আমার কথাগুলো একটু তুলে ধরবেন ইউটিউব মাধ্যমে। আমি খুবই অসহায় গরিব, আমার দেখার মতো কোনো লোক নাই, আমার আব্বা মা নাই, আমি থাকি আমার চাচার কাছে। চাচা এখন ছোটো থেকে আমাকে মানুষ করছে, তারপর চাচা বিয়ে শাদী করছে। এখন চাচি আমার দেখতে পারে না, তার বাচ্চা কাচ্চা হয়েছে, হওয়ার পর আমার সাথে খুব খারাপ যেন আচরণ করে, আমার খুব জ্বালাতন করে। আমার নাম হচ্ছে জান্নাত, আমার দেশের বাড়ি চাঁদপুর। আমি খুব কষ্টে দিন যাচ্ছে আমার। আমার কোনো ভাই বোন নাই, আমার বাবা তো নাই, বাবা তারা অনেক আগে মারা গেছে। আমার কেউ দেখার মতো কোনো লোক নাই। আমার চাচা আগে দেখতো, কিন্তু এখন চাচি আসার পর থেকে আমাকে খুব ভালোবাসে না। ওই চাচা যখন কাজে কর্মে চলে যায় বাইরে, তখন চাচি আমার সাথে খুব খারাপ আচরণ করে, মারধর করে। হ্যাঁ, আমি খুব কষ্ট ভিতরে আমার দিন যাচ্ছে। আমি কাজ কাম করি, দেখা যায় বাসায় কাজ করি, আবার ওই কয়েক বাসা দূরে একটু গেস্টের ঘরে বাসায় আমি কাজ করি। হ্যাঁ, তারা আমাকে মাসে 3000 7500 টাকা দেয়। ওই যেই টাকা পাই ওই টাকা আমার চাচি আমার কাছ থেকে কেড়ে নিয়ে যায়, মারধর করে, খাওয়া টাওয়া দেয় না, অনেক সময় অনেক অত্যাচার করে, তাও আমি মুখ বুজে সহ্য করি। আমার দেখার মতো কোনো লোক নাই। যদি কোনো প্রবাসী বা দেশি যারাই আছেন, আমার এই দেখতে পাচ্ছেন, সবাই আমাকে দেখবেন। আমার নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, সেই নাম্বার দিয়ে যদি আমাকে কিছু সাহায্য করেন অথবা কেউ যদি আমাকে পছন্দ করেন বা বিয়ে বসতে চান, সরি, বিয়ে করতে চান, তাহলে আমি রাজি আছি। আমার ইমো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের মাধ্যমে, সেই নাম্বার দিয়ে এসে যোগাযোগ করবেন, আমি আপনার সাথে কথা বলবো। হ্যাঁ, আর দেশি ভাই যারা আছেন বা প্রবাসী যারা আছেন, আমাকে খুব কেউ খারাপ মন্তব্য করবেন না ভাই, সবারই ভাই বোন আছে, আমি বলে দিচ্ছি, বলে দিই ভাই, আমার কথা খুব কষ্টের মধ্যে আমি আছি। আমি পড়াশোনা সেটা করতে পারিনি, আমি মাত্র 4 পর্যন্ত পড়াশোনা করছি এবং আরবি কোরআন শরীফ এগুলো পারি, রোজা নামাজ পারি। আমার যে ভালোবাসা আছে সবটুকু আমার স্বামীকে আমি দিতে চাই। আমি আজ চাই মনের মতন একজন মানুষ যে আমার সাথে সারা জীবন থাকবে। একটু বয়স হলে সমস্যা নেই, কালো বা ফর্সা এটা কোনো সমস্যা নয়। মানুষের সবচেয়ে বড় হলো মন, মন ভালো হলে তার সাথে থাকার যায়, অনেক জীবন কাটানো যায়। হ্যাঁ, এখন আমি চাচ্ছি একজন ভালো প্রকৃতির মানুষ যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। হ্যাঁ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি আর সে একসাথে থাকবো, হ্যাঁ, সারা জীবন একসাথে কাটবো মরা পর্যন্ত। সে যদি আমাকে না ছেড়ে চলে যায়, আমি তাকে আমার স্বামী যত স্ত্রীর প্রতি কর্তব্য, সে কর্তব্য আমি পালন করব। সে যা চায় তাই আমি তাকে দেওয়া বাধ্য থাকবো। এটাই আমার নিয়ত আছে। আমি আর কিছু চাই না, আমি চাই ভালো প্রকৃত মানুষ।
আর যারা আমাকে দেখতেছেন সবাইকে আমার আন্তরিক ভালোবাসা, সবাই আমাকে একটু সাহায্য সহযোগিতা করবেন। আর যদি কেউ আমাকে ভালোবাসেন তাহলে আমার নাম্বার দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন। হ্যাঁ, আমার ইমো নাম্বার আছে, ইমো নাম্বার আমার সাথে কথা বলবেন। কেউ খারাপ মন্তব্য করবেন না। সবাইকে একটি কথা বলে দিই ভাই। আর আমি কাজের পাশাপাশি আমি একটু টিউশনি করি। টিউশনি বলতে কি, এমনি ওই কোরআন শরীফ আর এগুলো পড়াই মাসে, দৈনিক মাসে মাসে এটা তিনজন বাচ্চা পড়াই। ওরা আমাকে দেখা যায় 200 টাকা দেয়, 600 টাকা পাই আর কি। এটা আমার থাকে, আর বাকি টাকা আমার মা আমার কাছে জোর করে নিয়ে যায়, মারধর করে নিয়ে যায়। আমি শখ করে কোনো সময় একটা ভালো একটা কাপড় পরতে পারি না। হ্যাঁ দর্শক, আমি চাই এখান থেকে মুক্তি। কেউ আমাকে যদি ভালোবাসেন বা বিয়ে করছেন তাকে আমি আজকে মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। দর্শক, আজকে অনেক কথা বলবো, এই জন্য ভালোবাসি। সবাইকে দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।